The soul স্টেজে আজ খুলে গেল আত্মার ষষ্ঠ দরজা, আত্মসংহতি ও সৃজনশীল একতা। আজ আমি নিজেকে সংহত করছি। আমার প্রতিটি অংশ, প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা এখন একসাথে উঠে আসছে। আমি জানি আমি এক সৃজনশীল শক্তি, একতাবদ্ধ ও মুক্ত। আমার অন্তর এখন এক ঐক্যবদ্ধ স্রোত, যেখানে প্রতিটি অনুভূতি প্রতিটি সৃষ্টির ধারায় প্রবাহিত হচ্ছে। আজ আমি আমার সত্তাকে পুরোপুরি গ্রহণ করি। আমি জানি আমি আমার নিজের স্বপ্নের নির্মাতা, তবে আমি একা নই, আমি এক মহাশক্তির অংশ। আজ আমি নিজের অন্তরের শান্তিতে স্থিতিশীল হচ্ছি। আমি বুঝতে পারছি আমি যত সঙ্গতিপূর্ণ ততই সৃজনশীল। আমার সৃষ্টি আজ পৃথিবীতে সঠিকভাবে প্রতিফলিত হবে, কারণ আমি আমার আত্মার সঙ্গতি খুঁজে পেয়েছি। চোখ বন্ধ করো। তুমি এখন এক গভীর নদীতে ভাসছ। এই নদী তুমি নিজে। তোমার চিন্তা, তোমার হৃদয়, তোমার সৃষ্টির সমস্ত ধারা এক হয়ে বয়ে চলেছে। এখন তুমি সেই প্রবাহেরই অংশ। তুমি অনুভব করছো এই স্রোত তোমার শক্তির প্রতিফলন। তুমি এক সৃষ্টিশীল শক্তির কেন্দ্র। এই শক্তির কেন্দ্রে তুমি আছো। তোমার শরীর, তোমার মন, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তোমার আত্মা। আর এই আত্মিক জাগরণে the soul স্টেজে আমি সৌমিতা আছি তোমার সঙ্গে।